আল্লাহর নবী সরওয়ারে কায়নাত এত বিচক্ষণ ছিলেন, এত বুদ্ধিমান ছিলেন, যে সময় কাবা শরীফ পুনর্নির্মাণ করা হয়েছে, সরওয়ারে কায়নাত তিনি তো ওই সময় যুবক বয়স ছিল। রসুল আমার কাবা শরীফ নির্মাণ করা যখন হয়েছে, হাজারে আসওয়াদ নামক যে পাথরটা রয়েছে, সবাই জানি আমরা, এই হাজারে আসওয়াদ নামক পাথরটারে বিভিন্ন গোত্রের নেতাগুলো পেড়াপিড়ি শুরু করে দিয়েছে, কে পাথরটা নিয়ে হাজারে আসওয়াদের স্থানে রেখে দিবে, এই নিয়ে পেড়াপিড়ি শুরু হয়ে গেছে। স্বাভাবিক দেখবেন, যখন আমরা এই কূপমণ্ডলের ভিতরে পাঁচটা নেতা থাকবো আর একটা কাজ করতে গিয়ে বলবো, ও বলে আমি করবো, ও বলে আমি করবো, আরেকজন বলে, আচ্ছা মারামারি হবে না হবে? নেতা একজনই হয়, একজনই হয়। সমস্ত গোত্রের নেতারা বলে এই পাথরটা আমি রাখবো। তাহলে বলেন তো একটা মাত্র পাথর সবাই মিলে কেমন করে রাখতে পারে, কেমন করে রাখতে পারে? ঠিক ওই সময় সরওয়ারে কায়নাত বিশ্ব নবী আমার যুবক বয়স, রসুল বললেন, শোনো ও মক্কার মানুষেরা, শোনো না, এক কাজ করো, তোমরা একটা চাদর নিয়ে এসো, একটা রুমাল নিয়ে এসো। চাদর আনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইবার তোমরা পাথরটা এর উপরে রাখো। চাদরের উপরে পাথরটা রাখা হলো। আল্লাহ নবী সরওয়ারে কায়নাত বললেন, এইবারে চার কোনায় সবাই মিলে ধরো। সমস্ত নেতারা মিলে ওই চাদরটারে ধরলো, বলে উঠাও। রসুল বললেন, এইবার বলো তো মক্কার নেতারা, এখন পাথরটা কার হাতে আছে, এবার তোমরা বলো তো কার হাতে আছে? সবাই বলতেছে আমার হাতে আছে, এ বলতেছে আমার হাতে আছে, ও বলতেছে আমার হাতে আছে, সবাই দাবি করতেছে পাথরটা আমার হাতে আছে। আল্লাহ রসুল বললেন, চলো এবারে নিয়ে চলো কাবা চত্বরে। কাবা চত্বরে নিয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল ওই চাদরের উপর থেকে পাথরটা নিয়ে, হাজারে আসওয়াদ নামক পাথরটা নিয়ে, হাজারে আসওয়াদ নামক পাথরটার যে স্থান, সেই স্থানে রসুল নিজে হাতে রেখে দিয়েছে। কি বিচক্ষণ দেখেন আল্লাহ রসুল, কি বুদ্ধিমান। বিশ্বনবী সরওয়ারে কায়নাত এমন মানুষ ছিলেন, মক্কার প্রত্যেকটা কাফেরেরা জানতো আল্লাহ নবী কেমন মানুষ ছিলেন, জানতো না না জানতো? সবাই জানতো রসুল কেমন মানুষ ছিলেন। কাবা শরীফ পুনর্নির্মাণ করা হবে, সবাই মিলে পাথর বইতেছে, ছোট্ট ছোট্ট বালকগুলো তারাও গিয়েছে পাথর বয়ে বয়ে নিয়ে যায়, কাবা শরীফ পুনর্নির্মাণ করা হবে। ওই ভিতরে বিশ্ব নবী সরওয়ারে কায়নাত দু জাহানের বাদশা রয়েছে। রসুল আমার মাথার উপরে করে পাথরগুলো বয়ে বয়ে নিয়ে যায় কাবার চত্বরে।
আচ্ছা বলেন তো, স্বাভাবিকভাবে খালি মাথাতে যদি আপনি পাথর নেন, মাথায় আঘাত লাগে কি লাগে না বলেন? ওই জন্য আরো যত বাচ্চা রয়েছে, ছোট ছোট বাচ্চাগুলো, তারা নিজের পরনে কাপড়গুলো খুলে নিয়ে মাথায় জড়িয়ে নিয়ে পাথরগুলো বয়ে বয়ে যায়। আচ্ছা, নিচে কি কোনো কাপড় আছে? বাচ্চাদের নিচে কাপড় আছে? কিন্তু বিশ্বনবী সরওয়ারে কায়নাত তিনি এত লজ্জাশীল ছিলেন, এত লজ্জা তার ভিতরে ছিল। রসুলের চাচা বলেন, ও ভাতিজা মুহাম্মদ, তোমার মাথাতে লাগবে, এক কাজ করো না, তুমি তোমার পরনের কাপড়টা লুঙ্গিটা খুলে মাথায় জড়িয়ে নাও। আল্লাহ রসুল বলে, না না, আমি আমার পরনে কাপড় খুলবো না। হাজার বার বলার পরেও বিশ্ব নবী সরওয়ারে কায়নাত নিজের পরনে কাপড় খোলে নাই। রসুলের চাচা এক কাজ করলেন, উনি পিছন থেকে গিয়ে একটা টান দিয়ে রসুলের পরনে কাপড়টা খুলে ফেলেছে। রসুলের পরনে কাপড় খোলার সঙ্গে সঙ্গে সরওয়ারে কায়নাত বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে।
কি লজ্জাশীল বলেন আল্লাহ রসুল। হ্যাঁ, পরনে কাপড়টা যেই খুলেছে, চাচা বলছে তুমি তো ছোট মানুষ, খুলে মাথায় জড়িয়ে নাও না, তাহলে কষ্টটা আর হবে না। রসুল বলছেন না, আমি খুলবো না। এতবার বলার পরে খোলে নাই, জোর করে যে টান দিয়েছে, সেই সঙ্গে সঙ্গে টান দেওয়ার সঙ্গে সঙ্গে রসুল বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। আমি ভূমিকা বলছি, ভূমিকাটা ভালো করে বুঝবেন, তারপরে ওয়াজ শুরু হবে, তাফসীর, ভূমিকাটা বুঝবেন।
বিশ্বনবী সরওয়ারে কায়নাত এত বুদ্ধিমান, এত বিচক্ষণ ছিলেন তিনি, এত মেধাবী ছিলেন। মক্কার কাফেরেরা নিজের বউকে যতটা না বিশ্বাস করত, বিশ্বনবীকে তার থেকে বেশি বিশ্বাস করত। আপনারা বুঝেন জানেন হ্যাঁ,
নিজের বউকে অতটা বিশ্বাস করতো না।
নিজের বিবির কাছে যদি অর্থ রেখে দেয়, টাকা পয়সা রেখে দেয়, খরচ হয়ে যাবে। কিন্তু সরওয়ারে কায়নাত ইনি অন্য ধর্ম প্রচার করে, রসুল নবুয়তের পরে অন্য ধর্ম প্রচার করে, তারপরেও রসুলের কাছে আমানত রেখে যেতেন বেঈমান কাফেররা।
এক টাকা পর্যন্ত রসুল আমানতের খেয়ানত করে নাই। নবুয়ত পাওয়ার পরেও রসুল অন্য ধর্ম প্রচার করে, তার অন্য ধর্ম করে। নিজের বিবির থেকেও বেশি বিশ্বাস করত আল্লাহ রসুলকে।
বিশ্বনবী সরওয়ারে কায়নাত একদিন ফজরের সময় ফজরের নামাজ হয়ে গেছে। আল্লাহ নবী মক্কা শরীফে দুইটা বড় বড় পাহাড় রয়েছে, সবাই আমরা জানি। যে পাহাড়ের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আয়াত নাজিল করেছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা লিল্লাহ
সাফা আর মারওয়া দুইটা বড় বড় পাহাড়, যদিও কেটে একটু ছোট করে দেওয়া হয়েছে এখন, পাহাড় অনেক বড় বড়।
বিশ্বনবী সরওয়ারে কায়নাত সাফা পাহাড়ের উপরে উঠে ডাক দিতেছে ফজরের নামাজের পর, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, এ সকাল সকাল সকাল। আল্লাহ নবী ডাক দিতেছেন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। রসুল আমার বিভিন্ন গোত্রের উপনাম ধরে ডাকতেছেন, ইয়া বনু হাশেম, ইয়া গুফরান, ইয়া বনু কুরাইজা ইত্যাদি ইত্যাদি নাম ধরে ধরে আল্লাহ রসুল ডাকতেছেন। সবাই মিলে হাজির হয়ে গেছেন ওইখানে। আচ্ছা বলেন তো, সকাল বেলাতে ডাকার কারণটা কি? ফজরের পরেই পরে
সবাই তো ঘুমিয়ে থাকে ওই সময়টা,
ওই সময়টা ডাকার কারণটা কি? মুফাসসিরিন কেরাম তারা ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, সকাল বেলাতে ডাকার দুইটা কারণ রয়েছে। এক নম্বর কারণ হলো বেঈমানেরা যে হামলা করবে মক্কাবাসীর উপরে, সকাল বেলাতে হামলা করবে ফজরের সময় কেন করবে? ওই সময়টা মানুষ সব ঘুমিয়ে থাকে, ফজরের সময় ঘুমিয়ে থাকে। কেননা ওই সময়টা মানুষ ঘুম থেকে ওঠার পরে ওই শরীরটা একটু দুর্বল দুর্বল ভাব।
হ্যাঁ, ঘুম থেকে উঠে কি বিশাল সবল থাকে নাকি? একটু কমজোর লাগে, তন্দ্রা, ঘুম ঘুম ভাব, যাতে কেউ পাল্টা হামলা বেঈমানদের উপরে, দুশমনদের উপরে না করতে পারে, সেই জন্য করে, একটা কারণ।
দুই নম্বর কারণ হলো একটু সুবহে সাদিকের মানে সকাল মতো যখন হয়ে যায়, সৈন্যদল যখন মক্কাবাসীর উপরে হামলা করে, যাতে করে পাল্টা হামলা না হয়, যাতে করে পালানোর রাস্তাটা ঠিক থাকে, রাত্রের বেলা যে এগুলির ভিতরে ওর ভিতরে না ঢুকে পড়ে, রাস্তা যেন ক্লিয়ার হয়ে যায়, যাতে করে সুন্দরভাবে পালিয়ে যেতে পারে। দুই নম্বর কারণ এটাই। বিশ্বনবী সকালবেলাতে ডাক দিলেন, বিভিন্ন গোত্রের উপনাম করে ডাক দিলেন। আল্লাহ নবী ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই হাজির হয়ে গেল। কিন্তু ওখানে আছে বিশাল বড় একজন বুড়ো ধামড়া, যার নাম হলো আবু লাহাব। আবু লাহাব, এই আবু লাহাব ওইখানে হাজির হলো। মক্কার বড় বড় নেতারা তারাও হাজির হয়েছে। আল্লাহ নবী সরওয়ারে কায়নাত বলতেছেন, ও মক্কাবাসীরা তোমরা শোনো, তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই, তোমরা কি বিশ্বাস করবানি বলো? বলে হ্যাঁ, কেন বিশ্বাস করবা না? আমাদের নিজের বিবির থেকেও আপনাকে বেশি বিশ্বাস করি মোহাম্মদ। আল্লাহ নবী বললেন, তাহলে আমি ঘটনাটা খুলে বলি শোনো না, যদি এখনই বলি এই সাফা পাহাড়ের পদদেশ থেকে একটা সৈন্যদল তোমাদের প্রতি হামলা করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবানি? বলো হ্যাঁ, অবশ্যই অবশ্যই। রসুল বললেন, তাহলে শোনো, এই সাফা পাহাড়ের পদদেশ থেকে তোমাদের প্রতি কেউ হামলা করবে না, কোন সৈন্যদল হামলা করবে না। আমি রাসূল তোমাদেরকে সতর্ক করার জন্য বলতেছি, তোমরা সমস্ত রকমের শিরিক মুক্ত জীবন যাপন করো, শিরিকগুলোকে ত্যাগ করে দাও, ছেড়ে দাও। তোমরা মুশরিকি কাজ করো না, এক আল্লাহকে আল্লাহ বলে তোমরা মেনে নাও।
এটাই বড় কাল হয়ে গেছে। রসুল যখনই বলেছে এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, এটাই কাল হয়ে গেছে।
রসুল বললেন, যদি তোমরা এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিতে পারো, তাহলে তোমাদেরকে জাহান্নামের আগুনে পোড়া লাগবে না, নরকে যাওয়া লাগবে না। যদি তোমরা আল্লাহকে এক আল্লাহ বলে মেনে নিতে পারো, তাহলে তোমাদের জন্য আল্লাহ তাআলা দয়ার জান্নাত রেডি করে রেখেছে। সঙ্গে সঙ্গে ওখানে ছিল আবু লাহাব, হাতে ছিল একটা বিশাল বড় পাথর। সঙ্গে সঙ্গে আবু লাহাব পাথরটা ছুঁড়ে বিশ্বনবীকে মারলেন আর বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ সাইরাল আইয়াম, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তোর সারা দিনটা ধ্বংস হোক, হে মুহাম্মদ তোর আজকের সারা দিনটা ধ্বংস হয়ে যাক, তুই ধ্বংস হয়ে যা মুহাম্মদ। কিন্তু আল্লাহ নবী শুনতেছেন, দয়ার নবী আমার জবান থেকে একবারে তোরে বলে নাই, আবু লাহাব তুই নিজেও ধ্বংস হয়ে যা।
রসুল একবারও তোরে বলে নাই। রসুল বললেন, তোমরা মেনে নাও, কথা সত্য, কথা সত্য, তোমরা মেনে নাও, ও কথা সত্য, তোমরা মেনে নাও। তারপরেও মানে নাই। আবু লাহাব গালিগালাজ করল।
এই আবু লাহাবের কথাটা রব্বুল আলামিনের কাছে পৌঁছে গেছে। রসুলকে কেউ যদি গালি দেয়, তাহলে রসুলের গালি দেওয়ার বিনিময়ে যে প্রতিবাদ করেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ সব সময় রসুলের সাপোর্ট আল্লাহ তাআলা আছেন, ছিলেন, থাকবেন কিয়ামত পর্যন্ত। দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য এক সময় এই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা রসুলকে মারার জন্য রসুল আমার কাবা চত্বরে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, আর পাশে দাঁড়িয়ে রয়েছে না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে বক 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 করতে করতে উম্মে জামিলা একটা হাতে পাথর নিয়ে যাচ্ছেন রসুলকে মারার জন্য। ওখানে গিয়ে আবু বকরকে বলতেছেন, আবু বকর তোর মুহাম্মদকে বল, তোর নবীকে আজকে শেষ করে দিব, এই পাথর মেরে তোর নবীকে আজকে খতম করে দিব। আবু বকর চিন্তা করতেছেন, হায় রে পোড়া কপাল, হায় রে পোড়া কপাল, আমার নবী আমার সামনে বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, আর তুই উম্মে জামিল তুই আমার নবীকে দেখতে পাস না রে।
কেন, কি ব্যাপার বলেন তো, কি ব্যাপার?
রসুল কোরআন তেলাওয়াত করছে, আবু বকর দেখতে পাচ্ছে, কিন্তু উম্মে জামিল দেখতে পাচ্ছে না।
কারণ
রসুল আমার কোরআন তেলাওয়াত করতেছেন, উম্মে জামিলা বলতেছেন, ও আবু বকর, তোর নবীকে যদি আজকে এখানে পাইতাম আজকে শেষ করে দিতাম। বলে আবার গালাগালি করতে করতে পাথরটা ফেলে দিয়ে গুট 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 করে চলে গেল বাড়িতে। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা আমার বুঝে আসলো না, ব্যাপারটা একটু আমাকে খুলে বলেন না। আল্লাহ রাসূল বললেন, আবু বকর শোনো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, ওয়াইদা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। বিশ্বনবী আমার বললেন, আবু বকর, আমি রাসূল যখন কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করে দেই, আমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলাম, কোরআন তেলাওয়াত যখন শুরু করেছি, আমার আল্লাহ তাআলা আমার এবং আর ওই কাফেরের মাঝখানে একটা গোপন পর্দা লাগায়া দিয়েছিল। বেঈমান কাফের আমি রাসূল আমার তেলাওয়াত শুনতে পাই, কিন্তু আমি রাসূলকে দেখার ক্ষমতা রাখে না। এইবার আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে গালি দিয়েছে, এই গালিটা আল্লাহর কাছে পৌঁছে গেছেন, আল্লাহ তাআলা বরদাস্ত করে নাই। আল্লাহ তাআলা পাল্টা বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ তাআলা বলেন, তুই যে আমার নবীকে গালি দিলি, আমার নবীকে ধ্বংস কামনা করলি, আবু লাহাব শুনে নে, তুই নিজে ধ্বংস হবি। আবু লাহাব প্রতিবাদ করছেন কে? জোরে বলেন কে? আল্লাহ বলেন, আবু লাহাব তুই ধ্বংস হবি, তোর ধন সম্পদ, তোর সন্তান, তোর বিবি কোনোটাই তোর কাজে আসবে না, তোর ছেলে মেয়ে তোর কোনো কাজে আসবে না, তোর সম্পদ তোর কোনো কাজে আসবে না। আবু লাহাব শুনে নে, তুই নিজেই ধ্বংস হয়ে যাবি। রসুল বিরোধিতা করার কারণে আল্লাহ তাআলা আবু লাহাবকে মরণের আগে আগে তার এই প্রতিশোধ নিয়েই ছেড়েছে।